আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একনায়কতন্ত্র কাকে বলে? গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। অথবা একনায়কতন্ত্র বলতে কী বোঝো? গণতন্ত্রের সাথে স্বৈরতন্ত্রের পার্থক্য আলোচনা করো। ভূমিকা। একনায়কতন্ত্র একটি প্রচলিত প্রাচীন মতবাদ। প্রাচীনকালে যতগুলো মতবাদ প্রচলিত রয়েছে তন্মধ্যে একনায়কতন্ত্র অন্যতম। তত্ত্বগতভাবে বলতে গেলে একনায়কতন্ত্র হল গণতন্ত্রের সম্পূর্ণ বিপরীত শাসন ব্যবস্থা। এটির উৎপত্তি গণতন্ত্রের ন্যায় প্রাচীন গ্রিক ও রোমে। তৎকালে গ্রিসে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা বিদ্যমান ছিল। এ ধরনের স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় ক্ষমতা প্রায় একজনের কর্তৃত্বে ব্যবহার হতো। এ ধরনের স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় ক্ষমতা প্রায় একজনের কর্তৃত্বে ব্যবহার হতো। এ ধরনের স্বৈরতান্ত্রিক মনোভাবে একনায়কতন্ত্রের লক্ষণ খুঁজে পাওয়া যায়। একনায়কতন্ত্র সাধারণত একনায়কতন্ত্র বলতে বোঝায় একজনের শাসন ব্যবস্থা। অন্যভাবে বলা যায় যে শাসন ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান রাষ্ট্রের সকল ক্ষমতার অধিকারী এবং তা একই ব্যক্তির ইচ্ছায় অপ্রতিহতভাবে প্রয়োগ করে তাকে একনায়কতন্ত্র বলে। এ শাসন ব্যবস্থায় এক নায়কের নির্দেশে রাষ্ট্রের ইচ্ছা ও অনিচ্ছার প্রতিফলন ঘটে। প্রামাণ্য সংজ্ঞা। বিভিন্ন মনীষী একনায়কতন্ত্রকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। নিচে তা তুলে ধরা হলো। অধ্যাপক নিউম্যানের মতে, রাষ্ট্রের মধ্যে কোনো ব্যক্তি বা কতিপয় ব্যক্তি ক্ষমতা দখল করে অবাধে ক্ষমতা প্রয়োগ করলে তাকে একনায়কতন্ত্র বলা হয়। অস্টিন রেনির মতে, একনায়কতন্ত্র হল এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে প্রশাসনিক চূড়ান্ত ক্ষমতা কেন্দ্রীভূত হয় একজন ব্যক্তি বা বাছাই করা কয়েকজনের হাতে। ইতালীয় ফ্যাসিস্ট একনায়ক মুসোলিনি বলেন, একনায়কতন্ত্র হল ওই শাসন ব্যবস্থা যেখানে সব কিছু রাষ্ট্রের স্বার্থে করা হয়, কোনো কিছু রাষ্ট্রের বিরুদ্ধে নয়, আর রাষ্ট্রের বাইরেও কোনো কিছু নয়। অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানী লর্ড ব্রাইস বলেন যে শাসন ব্যবস্থায় সরকারের সকল ক্ষমতা কোনো একজন ব্যক্তি বা ব্যক্তি সমষ্টির হাতে কেন্দ্রীভূত হয় তাকে একনায়কতন্ত্র বলা হয়।
রজার স্ক্রুটনের মতে একনায়কতন্ত্র এমন এক শাসন ব্যবস্থা যেখানে একজন ব্যক্তি বা গোষ্ঠী বা দল সকল রাজনৈতিক কার্যক্রম পরিচালনা ও সকল জনগণের নিকট হতে আনুগত্য আদায় করে। সুতরাং বলা যায়, একনায়কতন্ত্র হল এমন এক শাসন ব্যবস্থা যেখানে রাষ্ট্রের ক্ষমতা একজন ব্যক্তির হাতে ন্যস্ত থাকে এবং তার ইচ্ছাই চূড়ান্ত। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্র হল দুটি পরস্পর বিরোধী শাসন ব্যবস্থা। স্বাভাবিকভাবেই গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে কতিপয় পার্থক্য স্পষ্ট হয়ে ওঠে, তা নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর হচ্ছে সংজ্ঞাগত পার্থক্য। গণতন্ত্র হল ওই শাসন ব্যবস্থা যা জনগণের ভিত্তিতে পরিচালিত হয়, কিন্তু একনায়কতন্ত্র জনমতের ভিত্তিতে পরিচালিত হয় না। একনায়কতন্ত্র বলতে বোঝায় এমন এক শাসন ব্যবস্থা যেখানে সকল ক্ষমতা একজন ব্যক্তির হাতে ন্যস্ত থাকে। কাজেই সংজ্ঞাগত বিষয়ে গণতন্ত্র ও একনায়কতন্ত্র পরস্পর বিপরীত মতাদর্শের। 2 নম্বর হচ্ছে তত্ত্বগত পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে তত্ত্বগত পার্থক্য বিদ্যমান। গণতন্ত্র মানবতাবাদ ও আদর্শবাদের ভিত্তিতে প্রতিষ্ঠিত, কিন্তু একনায়কতন্ত্র হেগেলের আদর্শবাদ তত্ত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত। 3 নম্বর হচ্ছে শাসন প্রকৃতির পার্থক্য। গণতন্ত্র একনায়কতন্ত্রে শাসন প্রকৃতির দিক থেকে পার্থক্য বিদ্যমান। গণতন্ত্র জনগণের ভিত্তিতে শাসন ব্যবস্থা পরিচালিত হয়, পক্ষান্তরে একনায়কতন্ত্রে শাসন প্রকৃতি জনগণ ভিত্তিক নয়, বরং শাসক প্রধান ভিত্তিক। 4 নম্বর হচ্ছে ব্যক্তি স্বাধীনতার পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে পার্থক্য বিদ্যমান। গণতন্ত্রে ব্যক্তি স্বাধীনতা, জনগণের মতামত ও ইচ্ছাকে মূল্যায়ন করা হয়, কিন্তু একনায়কতন্ত্র ব্যক্তি স্বাধীনতা পরিপন্থী মতবাদ। এখানে বলা আছে রাষ্ট্রের জন্য ব্যক্তি, কিন্তু ব্যক্তির জন্য রাষ্ট্র নয়।
5 নম্বর হচ্ছে সাম্যনীতির পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে সাম্যনীতির পার্থক্য বিদ্যমান। গণতন্ত্রে সাম্যের জয়গান করা হয়েছে, কিন্তু একনায়কতন্ত্রে শাসক ব্যবস্থা ব্যক্তি বা কতিপয় প্রভাবশালী ব্যক্তিদের নির্দেশে পরিচালিত হয়। 6 নম্বর হচ্ছে আইনের শাসনের পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্রে আইনের শাসনে পার্থক্য বিদ্যমান। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হল আইনের শাসন ভিত্তিক শাসন ব্যবস্থা, কিন্তু একনায়কতন্ত্রে আইনের শাসন সংরক্ষিত নয়। 7 নম্বর হচ্ছে অধিকারের পার্থক্য। একনায়কতন্ত্র ও গণতন্ত্রে অধিকার ভিত্তিতে পার্থক্য বিদ্যমান। গণতন্ত্রে যে কোনো মূল্যে জনগণের অধিকার সংরক্ষণ করা হয়, অপরদিকে একনায়কতন্ত্রে জনগণের অধিকার ও স্বাধীনতা উপেক্ষিত হয়। 8 নম্বর হচ্ছে ক্ষমতার উৎস পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্রে ক্ষমতার ভিত্তিগত পার্থক্য বিদ্যমান। গণতন্ত্রে ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, অপরদিকে একনায়কতন্ত্রে ক্ষমতার উৎস বুলেট। 9 নম্বর হচ্ছে দলীয় পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে দলীয় প্রভাবে পার্থক্য বিদ্যমান। গণতন্ত্রে একাধিক রাজনৈতিক দল বিদ্যমান থাকে, কিন্তু একনায়কতন্ত্রে একটিমাত্র দল থাকে। 10 নম্বর হচ্ছে স্থায়িত্বের পার্থক্য। স্থায়িত্বের দিক থেকে গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য বিদ্যমান। গণতন্ত্র একটি অস্থায়ী শাসন ব্যবস্থা, এখানে ঘন ঘন সরকার পরিবর্তন হয়। পক্ষান্তরে একনায়কতন্ত্র হচ্ছে স্থায়ী শাসন ব্যবস্থা, এখানে একটিমাত্র দল ও একজন শাসক থাকে। 11 নম্বর হচ্ছে স্বায়ত্তশাসনের পার্থক্য। গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে স্বায়ত্তশাসনগত পার্থক্য বিদ্যমান। গণতন্ত্রে স্বায়ত্তশাসনের স্বীকৃতি আছে, কিন্তু একনায়কতন্ত্রে স্বায়ত্তশাসনের স্বীকৃতি নেই। এ শাসন ব্যবস্থায় রাষ্ট্রীয় ক্ষমতা রাষ্ট্রনায়কের হাতে কেন্দ্রীভূত থাকে। 12 নম্বরে হচ্ছে উপযোগিতার পার্থক্য। উপযোগিতার ক্ষেত্রে গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে ব্যাপক পার্থক্য বিদ্যমান। গণতন্ত্র বৃহদায়তন রাষ্ট্রের ক্ষমতা বিকেন্দ্রীকৃত থাকে, কিন্তু একনায়কতন্ত্রে ক্ষমতা একজনের হাতে ন্যস্ত থাকে। 13 নম্বর হচ্ছে আশঙ্কা ও বিপ্লবের পার্থক্য। আশঙ্কা ও বিপ্লবের ক্ষেত্রে গণতন্ত্র ও একনায়কতন্ত্রের মধ্যে পার্থক্য বিদ্যমান। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিপ্লবের আশঙ্কা কম, কিন্তু একনায়কতন্ত্রে বিপ্লবের সম্ভাবনা ও আশঙ্কা বেশি। উপসংহার। পরিশেষে বলা যায় যে উল্লেখিত বিষয়গুলোর ক্ষেত্রে গণতন্ত্র ও একনায়কতন্ত্রে মৌলিক পার্থক্য দৃশ্যমান। কিন্তু গণতন্ত্র একনায়কতন্ত্রের চেয়ে অধিক উপযোগী শাসন ব্যবস্থা, কেননা এ শাসন ব্যবস্থায় জনমতের ভিত্তিতে সরকার গঠিত হয়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ব্যক্তি স্বাধীনতা ও জনগণের অধিকার যথার্থভাবে রক্ষিত হয়।